উপনির্বাচনের আগে সেই আগস্ট মাস থেকে RG কর কাণ্ড নিয়ে তোলপাড় চলছিল গোটা রাজ্য জুড়ে। লোকসভা নির্বাচনে ভালো ফল করার পর ফর্মে ফিরেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তার এক মাস যেতে না যেতেই আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় আবারও কোণঠাসা হতে থাকে তৃণমূল কংগ্রেস। রাজ্যের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করে দেন বিরোধী থেকে শুরু করে সাধারণ মানুষ। পথে নেমে রাস্তায় বিক্ষোভ আন্দোলন, মহিলাদের রাত দখল থেকে শুরু করে একেবারে তুলকালাম পরিস্থিতি, ধুন্ধুমার পরিস্থিতি বাঁধে রাজ্য জুড়ে। তার মধ্যেই জুনিয়র চিকিৎসকদের লাগাতার আন্দোলন, দীর্ঘ প্রায় দেড় মাস ধরে কর্মবিরতি, নাভিশ্বাস উঠে যায় নবান্নে। তার মধ্যে পুজোর মাঝে ফের জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, জুনিয়র চিকিৎসকদের লাগাতার অনশন। মুখ্যমন্ত্রী mamatabanerjee ড্যামেজ কন্ট্রোলে নামেন, জুনিয়র চিকিৎসকদের সাথে বারবার বৈঠক করে পরিস্থিতি স্বাভাবিক করেন। আর তারপর পরই হয় বিধানসভার উপনির্বাচন। ছটি কেন্দ্রে ছটিতেই জয়লাভ করে বড় ছক্কা হাঁকিয়েছে তৃণমূল কংগ্রেস। আর উপনির্বাচনে জিতেই কিন্তু রীতিমতো টকবক করে ফের ফুটতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। ফের ফর্মে ফিরে গেছে তৃণমূল কংগ্রেস। আর ফর্মে ফিরেই কিন্তু এবার RG কর নিয়ে বিস্ফোরণ ঘটাতে শুরু করেছে তৃণমূলের একাধিক নেতারা। কারণ যে RG কর কাণ্ড নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে, যে আন্দোলনের ঝড় উঠেছিল, সেই আন্দোলনের আরজিকরের কোনো প্রভাব পড়ল না উপনির্বাচনে। বিরোধীরা কার্যত বাম বিজেপি তারা দাঁত ফোটাতে পারল না এই উপনির্বাচনে। তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু অটুট রইল। আর এই পরিস্থিতিতেই কিন্তু এবার RG কর নিয়ে সুর চড়াতে শুরু করেছেন তৃণমূলের একাধিক প্রভাবশালীরা। আর এই পরিস্থিতিতে উপনির্বাচনে জিতেই বিস্ফোরক ফিরহাদ হাকিম, RG কর নিয়ে বিস্ফোরক ফিরহাদ হাকিম RG কর নিয়ে একেবারে দায় চাপিয়ে দিলেন সংবাদ মাধ্যমের উপর এবং যা দাবি করলেন ফিরহাদ হাকিম তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। RG কর কাণ্ডে রাজ্য সরকারের কোনো সম্পর্ক ছিল না, সংবাদ মাধ্যমের কোর্টে বল ঠেলে সরকারের পাশে দাঁড়ালেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। রবিবার তিনি পরিষ্কার জানান, আমরাও চাই দোষীদের ফাঁসি হোক। কিছু সংবাদপত্রে চাপিয়ে দেওয়ার খবরকে যারা সমর্থন করেছেন, দল কখনোই তাদের সঙ্গে থাকবে না। আরজিকরে পড়ুয়া ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল রাজ্য। বিচারের দাবিতে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। সমাজের সমস্ত স্তরের মানুষই বিচারের দাবিতে পথে নেমেছেন। সেই তালিকায় নাম উঠে এসেছে বেশ কয়েকজন তৃণমূল নেতার।
সোমবার বিকেলে তৃণমূলের জাতীয় ওয়ার্কিং কমিটির বৈঠক রয়েছে। সেই বৈঠকে যোগ দেওয়ার জন্য দলের তরফে আমন্ত্রণ জানানো হয়নি বিক্ষুব্ধ সাংসদ সুখেন্দু শেখর রায়কে। তবে কি আরজিকর কাণ্ডের পর থেকেই দলের সঙ্গে দূরত্ব বেড়েছে তৃণমূল নেতার? এ প্রসঙ্গে এদিন ফিরহাদ বলেন, দলে থাকতে গেলে শৃঙ্খলা মেনে চলতে হবে। যারা তা করেননি, শুধুমাত্র কিছু সংবাদপত্রের খবরে বিশ্বাস করে দলবিরোধী মন্তব্য করেছেন, তাদের পাশে থাকা হবে না। রাজ্যের ছটি বিধানসভা আসনে উপনির্বাচনে শনিবার জয় জয়কার হয়েছে তৃণমূলের। আরজিকর নিয়ে লাগাতার শাসক দলের বিরুদ্ধে মিথ্যাচার করলেও তা একেবারেই কাজে আসেনি। বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের উপরই ফের ভরসা রেখেছেন। উল্টে বিজেপির হাতে থাকা মাদারিহাট বিধানসভা আসনটিও ছিনিয়ে নিয়েছে বিজেপির হাত থেকে তৃণমূল কংগ্রেস। সে প্রসঙ্গে এদিন সকালে সাংবাদিকরা প্রশ্ন করলে ফিরহাদ মনে করিয়ে দেন, বিরোধীরা এসব করে কিছুই করতে পারবে না। বাংলার মানুষ জানেন ওদের আসল চরিত্র। বিজেপির বেশ কিছু নেই, ওটা পাবলিসিটি ওরিয়েন্টেড দল। সিপিএমের ভোট পেয়ে ওরা লাফালাফি করে। বাংলায় ওদের সংগঠন বলে কিছু নেই। একেবারে বিস্ফোরক ফিরহাদ হাকিম। গতকাল উপনির্বাচনে ছয়ে ছয় পাওয়ার পরপরই কিন্তু এবার একেবারে ফুঁসে উঠলেন আরজিকর নিয়ে। কার্যত বিরোধীদের সংবাদ মাধ্যমের একাংশকে ধুয়ে দিলেন ফিরহাদ হাকিম। উপনির্বাচনের ফল বেরোতেই কিন্তু ফর্মে তৃণমূল কংগ্রেস। গত কয়েক মাসে আরজিকর ইস্যুতে কার্যত কোণঠাসা তৃণমূল কংগ্রেসের উপনির্বাচনের ফলাফল কিছুটা দমে যাওয়া দলীয় আত্মবিশ্বাস অনেকখানি বাড়িয়ে দিয়েছে নিঃসন্দেহে। আর তাতেই দলীয় নেতা মন্ত্রীদের গলায় আবার জোর ফিরেছে। আবারও কিন্তু জোরালো আওয়াজ তুলতে শুরু করে দিয়েছেন নেতা মন্ত্রীরা। ঠিক তেমনই আজ মন্ত্রী ফিরহাদ হাকিম নাম না করে সুখেন্দু শেখর রায়ের আরজিকর সংক্রান্ত মন্তব্য প্রসঙ্গে সাফ বার্তা দিয়ে দিলেন, দলে থাকলে দলীয় শৃঙ্খলা মানতে হবে। আরজিকর সংবাদ মাধ্যমে চাপিয়ে দেওয়া ইস্যু ছিল, রাজ্যের কোনো দোষ ছিল না। তাতে যারা সরকারের হয়ে সমালোচনা করেছেন তাদের পাশে থাকবে না দল। এদিকে দলের ভিতরে ও বাইরে ইতিমধ্যেই একটি প্রশ্ন ঘোরাফেরা করছে, আদৌ কি তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে উপস্থিত থাকবেন সুখেন্দু শেখর রায়? শেষ বৈঠকে ছিলেন রাজ্যসভার সাংসদ। এবার কি প্রবীণ ও সুবক্তা এই তৃণমূল নেতাকে দেখতে পাওয়া যাবে দলীয় রাজনীতির দলীয় জাতীয় কর্মসমিতির বৈঠকে অংশ নিতে? সূত্রের খবর, এখনও তার কাছে বৈঠকে যোগ দেওয়ার আমন্ত্রণ যায়নি। তিনি কি আর জাতীয় কর্মসমিতির সদস্য থাকছেন তা নিয়েও তৃণমূলের অন্দরে ঘরে বাইরে শুরু হয়েছে নয়া জল্পনা।
তার মধ্যেই কিন্তু আরজিকর নিয়ে ফুঁসে উঠলেন ফিরহাদ হাকিম। আরজিকর কাণ্ড সংবাদ মাধ্যমের তৈরি করা ইস্যু, আরজিকরে তৃণমূলের কোনো দোষ ছিল না, এর সাথে রাজ্য সরকার জড়িত নয়। যে সমস্ত খবর সেগুলো সম্পূর্ণ ভুয়ো, ভিত্তিহীন। সেই খবরের উপর বিশ্বাস করে যে সমস্ত দলীয় নেতারা, সাংসদরা, বিধায়করা লাফালাফি করেছেন, দলের বিরুদ্ধে মুখ খুলেছেন, দলীয় শৃঙ্খলা ভেঙেছেন, তাদের সাথে দল আর থাকবে না, সাফ বার্তা দিয়ে দিলেন ফিরহাদ হাকিম। এবং তিনি স্পষ্ট বললেন, আমরাও ফাঁসি চাই, যিনি অপরাধ করেছেন তার ফাঁসি আমরাও চাই। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। তাই আগামী দিনে কি হতে চলেছে? লোকসভা ভোটে উনত্রিশটি আসনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। বিরোধীদের পুরোপুরি ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। বিভিন্ন দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে সন্দেশখালী ইস্যু, একাধিক ইস্যুতে বিরোধীরা তৃণমূলকে চেপে ধরার চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়েছিল। বাংলার মানুষ তৃণমূলকেই ভোট দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী mamatabanerjee Lok Sabha ভোটের আগে বড়সড় মাস্টার স্ট্রোক দিয়েছিলেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করে দিয়েছিলেন এবং একশো দিনের কাজের টাকা যেটা কেন্দ্র দিচ্ছিল না, সেই টাকা নিজেদের ফান্ড থেকে মিটিয়ে দিয়েছিলেন mamatabanerjee. সেখানে কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে ব্যাপক প্রভাব পড়েছে। আর এবার এই আরজিকর নিয়ে যখন তোলপাড় চলছিল, একটা শাসক বিরোধী হাওয়া উঠে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে কিন্তু তৃণমূলের জন্য এই ছটা কেন্দ্রে উপনির্বাচন কিছুটা হলেও অ্যাসিড টেস্ট ছিল। কারণ সামনেই কিন্তু সেমিফাইনাল, কারণ সামনেই পুরসভা নির্বাচন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ফাইনালের আগে পুরসভা নির্বাচন সেমিফাইনাল ছিল, যেখানে লোকসভা ভোটে একশো পঁচিশটি পুরসভার মধ্যে বিজেপি পেয়েছিল ঊনসত্তরটি পুরসভায় এগিয়েছিল ভোটে। সেখানে তৃণমূল কংগ্রেস কিন্তু বিজেপির থেকে পিছিয়ে ছিল পুরসভাগুলিতে এবং বিজেপির মাদারিহাট সেই কেন্দ্রটাও কিন্তু ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ সন্দেশখালী ইস্যু যেমন লোকসভা ভোটে কোনো প্রভাব ফেলতে পারেনি, ঠিক তেমনই এই আরজিকর ইস্যুও কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে থাবা বসাতে পারেনি। আর সেই নিয়েই কিন্তু এবার সুর চড়ালেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তাই আগামী দিনে কি হতে চলেছে এই আরজিকর নিয়ে তৃণমূলের অবস্থান কি হয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।